তো দেখো, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে কোশ্চেন ব্যাংকের ওই ক্লাস টেনের বাংলা থেকে আমি তোমাদের আজকে পার্ট ফোর আলোচনা, part-5 আলোচনা করবো, ঠিক আছে? তো পার্ট ওয়ান টু থ্রি ফোরের মধ্যে আমি আলোচনা করেছি যা যা দরকার। তো আজকে part-5 ভিডিওতে আমি তোমাদের এগারো থেকে বিশ অবধি এক মানে কোশ্চেন আলোচনা করবো, ঠিক আছে? তার কথা না বাড়িয়ে চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো, প্রথমে এগারো নাম্বার, ঠিক আছে? যে এগারো নাম্বার কি বলেছে, নবযাত্রী ছেলে মেয়েরা কোন কালের? উত্তর হলো নূতন কালের, ঠিক আছে?
নূতন কালে নূতন
উচ্চ ও দেখো উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশনটা এভাবে করবে যে নূতন, প্রথমে দন্তান্ন দুগুকার, ঠিক আছে? ত দন্তান্ন নূতন, অনেকে নতুন কালে পরে ফেলে, তাহলে লিখবা যে দন্তান্ন তরসুকার লিখে দেবে, ভুল হবে কিন্তু। উচ্চারণটা এভাবে হবে যে নূতন কালের, ঠিক আছে? নবযাত্রী ছেলেমেয়েরা কোন কালের? নূতন কালের। তারপরে দেখো বারো নাম্বার, কে সন্তানকে দুধে ভাতে রাখতে চায়? উত্তর হলো ঈশ্বরী পাটনি, ঠিক আছে?
পাটুনি।
কে সন্তান দুধে দুধে ভাতে রাখতে চায়? ঈশ্বরী পাটনি। তারপরে ঈশ্বরী পাটনি লিখছো। তারপরে তেরো নাম্বার, অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি কবিতায় কে ভূতলে লুটায়?
মহাদেব না?
দেখো, অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি কবিতায় কে ভূতলে লুটায়? উত্তর হলো অন্নপূর্ণার স্বামী শিব, ঠিক আছে?
মহাদেব মহাদেব দিলে না।
শুধু শিব দিলে হবে না দাদা?
এ তো শিব এভাবে দিবে যে অন্নপূর্ণার কথা যেহেতু বলেছে চ্যাপ্টারের মধ্যে, যে লিখবে যে অন্নপূর্ণার স্বামী শিব, ঠিক আছে? তো উত্তরটা কি লিখবে? অন্নপূর্ণার স্বামী শিব। অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি কবিতা কে ভূতলে লুটায়? অন্নপূর্ণার স্বামী শিব।
দাদা মহাদেব লিখছে।
আচ্ছা, তারপরে চোদ্দ নাম্বার, অন্নপূর্ণা কার বাড়িতে থাকবেন না?
হরি হরে।
হরিহরের, ঠিক আছে? হরিহরের উচ্চারণটা দেখো, হর অরশিকার হরি, হ ওকার কিন্তু, হ ওকার ডবিন্ডার একার র, হরি হরের ন কিন্তু, হরি হর অরশিকার হরি, হ ওকার ডবিন্ডার একার র, হরের, হরি হরের বাড়ি থেকে বাড়ি থাকবেন না, ঠিক আছে?
হদের।
তো নদীর অপর পারে যা চলে যাবেন। তারপরে তারপরে কথা বলবে না। পনেরো নাম্বার, কোন দুই নদী মিলিত হয়ে একটি ঝর্ণা রূপে নিচে পড়েছে?
রাময়
উত্তরটা হলো রাইমা ও সাইমা, ঠিক আছে? উত্তরটা কি? রাইমা ও সাইমা। তো রোয়াকার রসময় আকার রাইমা, দন্তাস আকার রসময় আকার সাইমা, রাইমা ও সাইমা, হ্যাঁ। তারপর ষোলো নাম্বার, পঁচাত্তর মাইল দীর্ঘ গিরিশ্রেণী কি নামে প্রসিদ্ধ? বড়মুড়া নামে প্রসিদ্ধ, ঠিক আছে? ব ডবিন্দার বড় মরশুকার ডবিন্দার আকার মুড়া, দুইটার মধ্যে কিন্তু ডবিন্দার, বুঝতে পারছো? র লিখবে না কিন্তু, বড় মুড়া। তারপরে সতেরো নাম্বার, কে থমকে দাঁড়িয়ে গেল? তো উত্তর হলো অশ্বতর থমকে দাঁড়িয়ে গেল, ঠিক আছে? কে থমকে দাঁড়িয়ে গেল? অশ্বতর থমকে দাঁড়িয়ে গেল। অশ্বতর বানটা তো বুঝতে পারছো, সরিয় তালিবাস বসনযুক্ত অশ্ব তর তর অশ্বতর, কোনো গ্যাপ থাকবে না, অশ্বতরই।
অশ্বতরঙ্গ অশ্বতরঙ্গিতা
কে থমকে দাঁড়িয়ে গেল?
আরে ঘোড়ার মতো এক ধরনের প্রাণী আরে।
অশ্বতর থমকে দাঁড়িয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা আইলে আইলা।
তারপরে আঠারো নাম্বার, রোদের ঝঞ্ঝ মাঠের মধ্যে কি সৃষ্টি করছে? মাঠের মধ্যে তাপ তরঙ্গের সৃষ্টি করছে।
তাপতরঙ্গে
উত্তরটা লিখবে যে তাপ তরঙ্গের সৃষ্টি করছে, শুধু লিখবে যে তাপ তরঙ্গের, তাপ হাইপেন তরঙ্গের, ও
তাপ তরঙ্গ
ও দিলে
লিখবে না, ও লিখবে না কিন্তু তাপ তরঙ্গের, ওটাকে দাও, হবে না, হবে না, তাপ তরঙ্গের।
লেখি লাগছি
ও এ কাটে হাঁটু
রোদের ঝঞ্ঝ মাঠের মধ্যে কি সৃষ্টি করছে?
ইয়ে নে
তাপ তরঙ্গের সৃষ্টি করছে, ঠিক আছে? তো তাপ তাপ তরঙ্গকে যখন আমরা সমাস করব, দ্বন্দ্ব সমাস, তখন তাপ তরঙ্গ হবে, কিন্তু এখানে তো আর সমাস হিসেবে লিখতে পারবো না, না এরকম। তারপরে উনিশ নাম্বার, শঙ্কর কি লাগালাগের কথা বলতে পারে না?
ঠিক আছে, আজকে তো গুলি
গুলি
গুলি লাগালাগের কথা। তোমরা শুধু গুলি লিখবে, ঠিক আছে? এখন গরশুকা লরশিকার গুলি, ঠিক আছে?
লরসি কেন না
শঙ্কর কি লাগালাগের কথা বলতে পারে না? গুলি লাগালাগের কথা বলতে পারে না, ঠিক আছে? তারপরে বিশ নাম্বার, সহসা উভয়েরই চোখে পড়ল, কি চোখে পড়িল? তো সহসা উভয় কি চোখে পড়ল?
পামশো চকচকে পামশো
কিছু দূরে বালুর বালুর উপর কি একটা বস্তু চাঁদের আলোয় চকচক করিতেছে, এই জিনিসটা চোখে পড়লো।
এত
দেখো, সহসা চোখে পড়িল, কি চোখে পড়িল?
দেখি না দেখি
তো কিছু দূরে বালুর উপর কি একটা বস্তু চাঁদের আলোয় চকচক করিতেছে, এই জিনিসটা চোখে পড়লো।
কিছু দূরে কিছু দূরে বালুর উপর
হ্যাঁ, কিছু দূরে বালুর উপর কি একটা বস্তু চাঁদের আলোয় চকচক করিতেছে, এই জিনিসটা চোখে পড়লো। অ্যাকচুয়ালি কি একটা যে বস্তু, এ কি একটা বস্তুটা হলো নতুনদার মানে পামশু আর কি, ঠিক আছে?
পামশো
এক পাটে পামশু।
কিছু দূরে বালুর উপর কি একটা বস্তু চাঁদের আলো চকচক করছে।
তো হুম তো কি একটা বস্তুতে তোমরা ব্র্যাকেটে লিখে দিবা, কি একটা বস্তুর পরে এই জায়গাটার মধ্যে তোমরা ব্র্যাকেটে লিখে দিবা যে নতুনদার, নতুনদার মানে এক
জায়গায়
চকচক করছে চকচক
পাটে পামশু, ঠিক আছে? নতুনদার পামশু, পামশু, বুঝতে পারছো?
আলো চকচক।
এটা লিখে দেবে, তাহলে আর মানে স্যাররা কোনো মানে কাটার কোনো সুযোগ পাবে না।
চকচক ইস বাংলাটা।
মানে ইনডাইরেক্টলি আনসারটা হলো পামশুই চোখে পড়লো, কিন্তু বইতে তো এইভাবে রয়েছে যে কিছু দূরে বালুর উপর একটা কি একটা বস্তু চাঁদের আলো চকচক করে উঠেছে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু, পার্ট সিক্স ভিডিওতে বাকিগুলো আলোচনা করবো, ঠিক আছে? So tata.